একটি শক্তিশালী অভ্যাস যা খ্রিস্টানদের মধ্যে শুরু থেকেই প্রচলিত। পবিত্র ধর্মগ্রন্থে উপবাসের কথা গভীরভাবে খোদাই করা হয়েছে। খ্রিস্টান বিশ্বাসের ক্ষেত্রে উপবাস এবং প্রার্থনার অনেক তাৎপর্য এবং রূপান্তরকারী শক্তি রয়েছে। প্রার্থনা ও উপবাস এই দুটি একত্রে সম্মিশ্রিত হলে একটি প্রবল শক্তি তৈরি করে যা আমাদের ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। উপবাস স্বেচ্ছায় খাদ্য অথবা কিছু ক্রিয়া কলাপ থেকে বিরত থাকা এবং প্রার্থনা ঈশ্বরের সাথে যোগাযোগ, এই দুইটি আধ্যাত্মিক শৃঙ্খলা অপার্থিব সাফল্যের দরজা খুলে দেয়।
এখন আমরা এই দৃশ্য রেকর্ডে উপবাসের গুরুত্ব অন্বেষণ করব।
উপবাস শুধুমাত্র একটি ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, এটি বাইবেলের গভীর শিকড় সহ একটি গভীর আধ্যাত্মিক শৃঙ্খলা, যা কিনা একটি কর্তব্য হিসাবে পালন করা নয়, বরং আমাদের নিজেদের শারীরিক চাহিদা অস্বীকার করে ভক্তি ও শ্রদ্ধার সাথে ঈশ্বরের সামনে নিজেদের বিনীত করব। উপবাসের সময় আমরা কেবল ঈশ্বরের দিকে মনোনিবেশ করব, আমাদের হৃদয় ও মন তার প্রতি সঁপে দিব। এটি আত্মসমর্পণ এবং নির্ভরতার একটি কাজ, যেখানে আমরা স্বীকার করি যে আমাদের জীবন ঈশ্বরের কাছে নিবেদিত এবং এই নিবেদনের ফলে আমাদের শক্তি শুধুমাত্র তার কাছ থেকে আসে। এটি ভক্তির একটি শক্তিশালী অভিব্যক্তি এবং ঈশ্বরের সাথে গভীর সম্পর্কের মাধ্যমে আমাদের আত্মিক ক্ষুধা প্রকাশ করার একটি উপায়। কখন উপবাস রাখবেন? উপবাস রাখার কোনো নির্দিষ্ট সময় নেই। এটি ব্যক্তিগত পছন্দ এবং ওই ব্যক্তি ঈশ্বরের নিকটবর্তী হওয়ার জন্য উপবাস পালন করবেন। তবে কিছু নির্দিষ্ট সময়, ঋতু এবং পরিস্থিতি রয়েছে যার জন্য নির্দিষ্ট উপবাসের প্রয়োজন। পরবর্তী দৃশ্য রেকর্ডে আমরা কয়েকটি উল্লেখযোগ্য মুহূর্ত তালিকাভুক্ত করেছি যে সময় আপনি উপবাস করতে পারেন।
অনুতাপের সময় উপবাস। উপবাস আমাদের আধ্যাত্মিক জীবনে শুদ্ধিকরণের প্রভাব ফেলে এবং সেই আলোতে পুনরুজ্জীবিত করে তোলে। যখন আমরা আমাদের জীবনে পাপ, দাসত্ব অথবা অলসতার ক্ষেত্রগুলিকে চিনতে পারি, তখন উপবাস অনুতাপ, পুনরুজ্জীবন এবং পুনর্নবীকরণের একটি মাধ্যম হতে পারে। তখন স্বেচ্ছায় আমাদের জাগতিক ও শারীরিক প্রয়োজন বিসর্জন দিয়ে আমরা ঈশ্বরকে আন্তরিকতার সহিত রূপান্তর এবং সঠিক পথ নির্দেশনার অনুরোধ করি। উপবাস ঈশ্বরের কাছে আমাদের লুকানো পাপ প্রকাশ করার জন্য সুযোগ তৈরি করে দেয়, আমাদের প্রকৃত অনুতাপের দিকে নিয়ে যায় এবং তার প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভক্তি পুনরুদ্ধার করে। ঈশ্বরের ইচ্ছা উপলব্ধি করতে উপবাস। ঈশ্বর সর্বদাই আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেন, কিন্তু জাগতিক বিষয়গুলো আমাদেরকে তার ধার্মিকতার কণ্ঠস্বর শুনতে এবং আমাদের সঠিক পথ অবলম্বন করতে বাধা দেয়। উপবাস এবং প্রার্থনা ঈশ্বরের কণ্ঠে স্পষ্টতা এবং সংবেদনশীলতা প্রদান করে। যখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মুখোমুখি হতে হয়, তখন উপবাস জগতের কোলাহল এবং আমাদের নিজেদের আকাঙ্ক্ষাকে প্রশমিত করতে সাহায্য করে, যা আমাদেরকে ঈশ্বরের নেতৃত্বকে আরও কার্যকরীভাবে উপলব্ধি করতে সক্ষম করে। উপবাসের মাধ্যমে বিভ্রান্তি থেকে বিরত হয়ে আমরা তার কণ্ঠস্বর শোনার এবং তার নিখুঁত ইচ্ছা অনুসারে দিকনির্দেশনা পাওয়ার জন্য নিজেদের স্থির রাখি। একান্ত হস্তক্ষেপের সময় উপবাস। যখন আমাদের অন্যকে একান্তভাবে প্রয়োজন হয় এবং বোঝা সামলাতে অক্ষম হই, তখন উপবাস এবং প্রার্থনা আমাদের উদ্ধারে আসে। এটি আমাদের সমবেদনাকে গভীর করে, আমাদের আধ্যাত্মিক কর্তৃত্বকে বৃদ্ধি করে এবং যাদের জন্য আমরা প্রার্থনা করছি তাদের জন্য ঈশ্বরের হৃদয়ের সঙ্গে আমাদের হৃদয়কে একত্রিত করে।
উপবাস আমাদের মধ্যস্থতাকে অগ্রাধিকার দিতে সাহায্য করে, এটা স্বীকার করে যে আমরা যে যুদ্ধগুলি করি তা মাংস ও রক্তের বিরুদ্ধে নয়, বরং আধ্যাত্মিক শক্তির বিরুদ্ধে। অতএব উপবাসের মাধ্যমে কেউ তাদের মধ্যস্থতাকে শক্তিশালী করতে পারে। উপবাস ও প্রার্থনার শক্তি। উপবাস এবং প্রার্থনা আধ্যাত্মিক ক্ষেত্রে অসাধারণ শক্তি ধারণ করে। এই দুটি শক্তি একত্রিত হয়ে মানুষের জীবন পরিবর্তন করার এবং যিশুর পবিত্র রাজ্যের দিকে পরিচালিত করার ক্ষমতা রাখে। উপবাস এবং প্রার্থনা অভ্যন্তরীণ শুদ্ধিকরণের সাথে শুরু হয় এবং তারপরে ঈশ্বরের দিকে যাওয়ার পথ দেখায়। আমরা যখন নম্র ও আন্তরিক হৃদয়ে এই শৃঙ্খলার সঙ্গে যুক্ত হই, তখন অবিশ্বাস্য ঘটনা ঘটে। বাধাগুলি অতিক্রম করে উপবাস। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যখন আমরা এমন বাধাগুলির মুখোমুখি হই যা আমাদের ইচ্ছাশক্তিকে চ্যালেঞ্জ করে এবং আমাদের বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে। যখন আমরা কষ্টের সম্মুখীন হই, তখন প্রার্থনা ও উপবাস করা সর্বোত্তম। উপবাস এবং প্রার্থনার সম্মিলিত শক্তি আধ্যাত্মিক বাধাগুলি ভেঙে দেয়, যা আমাদের হৃদয়ে একটি শূন্যতা তৈরি করে, যার ফলে ঈশ্বরের শক্তি মুক্তি পায় এবং আমাদেরকে সেই বাধাগুলি অতিক্রম করতে সক্ষম করে যা অজেয় বলে মনে হয়েছিল। উপবাস প্রার্থনা বাধাগুলি দূর করে, আসক্তিগুলি ভেঙে দেয় এবং মুক্তি নিয়ে আসে। আমরা যখন উপবাস এবং প্রার্থনা করে চলি, তখন আমরা ঈশ্বরের শক্তিশালী হাত দ্বারা জীবন ও পরিস্থিতির অকল্পনীয় বৃদ্ধি এবং রূপান্তর প্রত্যক্ষ করি। ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করে উপবাস। খ্রিস্টান হিসেবে আমরা ঈশ্বরের সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তোলার লক্ষ্য রাখি। আমরা যা কিছু করি এবং যা কিছু চাই তা হল ঈশ্বরের নিকটবর্তী হওয়া এবং তার শান্তি, পবিত্রতা ও ধার্মিকতার রাজ্যে যুক্ত হওয়া। সাংসারিক বিষয়গুলি থেকে বিরত থাকা, ঐশ্বরিক যাত্রা শুরু করা, আর উপবাস ও প্রার্থনা হল তা অর্জনের কার্যকর উপায়। উপবাস ও প্রার্থনা ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। আমরা যখন তাকে খোঁজার জন্য সময় আলাদা করি, তখন আমরা তার হৃদয়ের নিকটবর্তী হই। উপবাস আমাদেরকে ঈশ্বরের উপস্থিতি, তার বাক্য এবং তার প্রেমের জন্য ক্ষুধার্ত হতে সাহায্য করে। বিনিময়ে তিনি তার অনুগ্রহ, শান্তি এবং আনন্দের সাথে আমাদের সাথে দেখা করেন, যা আমাদের আত্মার ক্ষুধাকে তৃপ্ত করে। উপবাস বিশ্বাসকে শক্তিশালী করে। আমরা যখন জীবনে বাধাগুলির মুখোমুখি হই, তখন আমাদের এমন এক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয় যখন আমরা ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করি।
এই কষ্টের সময় আমরা হয়তো আমাদের বিশ্বাস নিয়ে প্রশ্ন তোলার এবং নিজেদেরকে অন্ধকারে আবদ্ধ করার চাপ অনুভব করতে পারি। উপবাস ও প্রার্থনা ঈশ্বর ও তার সিদ্ধান্তের প্রতি আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে সবকিছুই কোনো না কোনো কারণে ঘটে। উপবাস ও প্রার্থনা ঈশ্বরের প্রতি আমাদের আস্থাকে আরও গভীর করে এবং তার উপর আমাদের নির্ভরশীলতাকে শক্তিশালী করে। উপবাসের মাধ্যমে আমরা ঘোষণা করি যে তিনি আমাদের চূড়ান্ত সরবরাহকারী এবং পালনকর্তা। আমরা উপবাসের সময় যখন শারীরিক পুষ্টির জন্য তার উপর নির্ভর করি, তখন আমাদের বিশ্বাস বৃদ্ধি পায় এবং আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে তার অটল ভালোবাসা এবং যত্নের প্রতি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠি। উপসংহার: উপবাস ও প্রার্থনার শক্তি অনস্বীকার্য। আমরা যেন কখনো উপবাস ও প্রার্থনার তাৎপর্যকে অবমূল্যায়ন না করি, যখন আমরা ঈশ্বরের নিকটবর্তী হতে চাই, তার শক্তি অনুভব করতে চাই এবং তার ঐশ্বরিক উদ্দেশ্যগুলির সঙ্গে আমাদের জীবনকে যুক্ত করতে চাই। আসুন আমরা উপবাস এবং প্রার্থনার এই রূপান্তরকারী যাত্রা শুরু করি, এই আস্থা রেখে যে ঈশ্বর পবিত্র আত্মার পবিত্র পরিচর্যার মাধ্যমে অসাধারণ উপায়ে আমাদের সাথে দেখা করবেন।